নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। তো বাবার কাছে ফোন দিয়েছিলাম রাতে, বাবা ভালো আছে, সকালেও কথা হয়েছে, বাবার শরীরটা মোটামুটি ভালো আছে। তো আজকে সকাল থেকেই ওয়েদারটা কেমন জানি গুমোট, সকালে সূর্যের আলো দেখা পাওয়া যায় না। এখন কিন্তু বেশ সময় হয়েছে, প্রায় দুপুর পার হয়ে গেছে। এত সময় নানান ধরনের কাজে ব্যস্ত ছিলাম, তো ভাবলাম যে আজকে ভিডিও না হয় নাই করলাম। এখন আবার হালকা বাতাস আসছে, যে কাজ ধরছি সে কাজ এখনো শেষ হয় নাই, তো মাঝখানে আপনাদের সাথে একটু কথা বলে নিতেছি। তো একা একা আর কি করবো, নিজেকে বিভিন্ন কাজের মধ্যে বেশ সকাল থেকে ব্যস্ত রাখতেছি, সময়টা যাতে মানে পার হয়ে যায়। শুধু শুধু বসে থাকলে সময় কাটে না, তাই জন্য বিভিন্ন রকম কাজে ব্যস্ত। তো এখন যা করব আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব, আপনারাও দেখেন একা একা আমি কি করি। এই যে এই জায়গাটা প্রচুর জঙ্গল ছিল, সম্পূর্ণ জায়গাটা জঙ্গল পরিষ্কার করে তারপরে মাটি কোবানো প্রায় হয়ে গেছে। এখানে কিছু সাদা ডাটা বুনবো, বর্ষাকালে ডাটা খাওয়া যাবে। দুই তিন বছর ধরে এখানে দেখা দেখছেন কাঁচামরিচ দেয়, তো একই জায়গায় সবসময় একই ফসল ভালো হয় না। এবছর ডাটা দেবো, ডাটার পরে আবার যেটা হয় সেটা দেওয়া যাবে। তো এইটুকু কোবানো হলে হয়ে যায়। ডাটা দেবো সাদা ডাটা, ডাটা বুনবো পরিমাণে কম, খুব পাতলা করে বুনবো যাতে যেন মোটা হয়। ডাটা যদি ঘন ঘন হয় ওই ডাটা মোটা হয় না, চিকন চিকন হয়, অল্প দিনে ডাটা নষ্ট হয়ে যায়। এই জায়গার মধ্যে এমনি মানে কিছুটা আগাছা মাগাছা আবর্জনা থাকে, যার জন্য মাটি হলো একটু পচা পচা, মানে এখানে সার দেওয়ার দরকার হয় না, এভাবেই হয়ে যায়। এখন আবার ওয়েদারটা মনে হয় যে বৃষ্টি আসবে, মেঘে ডাকতেছে, কাজে তাড়াতাড়ি বুনতে হবে। আবার তো আরেক কাজে বেরিয়ে যাবো একটু পরে।
হয়ে গেছে। যে ডাটা, ডাটা বিছি খুব অল্প করে নিছি, একদম পাতলা করে ছিটে দেবো যেন মোটা মোটা হয়। হয়ে গেছে। তো ডাটা বোনা শেষ। এখন এখানে যেটা করা দরকার, মাটিগুলো একটু সমান করে দেওয়া দরকার। তো মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি যদি আসে তাহলে মাটি সমান করা দরকার নাই, বৃষ্টি ফোটা পরে একাই মাটি সমান হয়ে যাবে। তারপরে তো শেষ, এখন স্নান স্নান করে খাওয়া দাওয়া করবো আর কি। তো দেখা যাক ডাটা কেমন হয়। দক্ষিণ দিকে থেকে বৃষ্টি আসে আসে ভাব, হয়তো কিছু বৃষ্টি হবে হালকা পাতলা, আবার বেশি হতে পারে। আকাশের অবস্থা পুরাই খারাপ, কারণ দুদিন ধরে বৃষ্টি হয় না। গতকালকে বৃষ্টি হবে হবে করে হয় নাই, তো আজকে অলরেডি মনে হয় ওইদিকে কিছু নামছে। এখন একটু কাজ করব পুকুরের পশ্চিম পাড়ে, উত্তর পাড়ে যে রুটি রুটি দেওয়া হয়েছে, একের কাছে দুটো করে উঠে লাগিয়ে দিছি, গাছ যেন বাতাসে না হিলে।
প্রচুর বৃষ্টি হয়ে গেল। এবছর এ পর্যন্ত যত বৃষ্টি হয়েছে তার মধ্যে আজকে হয়েছে সবচেয়ে বেশি। খুব বৃষ্টি হয়েছে, সাথে বজ্রপাত, এখন একটু কমছে। এরকম বৃষ্টি হইলে সাধারণত পুকুর থেকে কই মাছ উঠে। এক ঘুরান যাই দেখে আসে কই মাছ উঠছে কিনা। কই মাছ তো এখন সচরাচর পাওয়া যায় না, তারপরেও অনেক পুকুর আছে যেগুলো সেচে নাই, কিছু মাছ থেকে যায়। এরকম যদি বৃষ্টি হয় তাহলে ওই পুকুর থেকে মাছগুলো, ওই কই মাছ, অন্য মাছ না, কই মাছগুলো উপরে চলে আসে। তো যাই দেখি পাশের এই যে রায়বাড়ি আছে, রায়বাড়ির উত্তর পাশে একটা পুকুর আছে, ওই পুকুরটাতে আপনার মাছ মারছে কিন্তু পুকুরটা সেচে নাই। প্রতি বছরই ওই পুকুরে মাছ উঠে। যাই যদি ভাগ্যে মিলে দুইটা একটা। ওই যে ওই পুকুরে একজনে খুঁজতেছে, হামেদ ভাই।
পেয়েছেন কয়টা? পেয়েছেন না মাছ?
না এটা না,
একটাও না? কি মনে হইলো? এই জায়গাতে তো কই মাছ উঠে ভালো।
তোমার মানে একটু ভালো লাগছে না বড়
আর কেউ কেউ আজকে যে সুন্দর বৃষ্টি হইলো,
সুন্দর টাকা রাখা
হ্যাঁ যে সুন্দর মেঘের ডাক,
রাখে না
মাছ বলতেছে উঠে নাই, কিন্তু যে সুন্দর বৃষ্টি হয়েছে মাছ তো অবশ্যই ওঠার কথা। যে জঙ্গল, মাছ তো দেখাই যাবে না। না, আশায় আসছিলাম যে দুটা কই মাছ পাই। অনেক বছর ধরে ওই ডলে কই উঠে মাছ ধরি না, এবছর ব্যাড লাক। অনেক আশা করে গেছিলাম যে কই মাছ পাবো, আপনাদের আশাতে নিয়ে গেছিলাম যে কই মাছ মারা দেখাবো, ঢলের মধ্যে কিভাবে বৃষ্টি ঢলে কিভাবে কই মাছ উঠে। আসলে ব্যাড লাক, মাছ উঠে নাই। তো যাচ্ছি বাড়ির দিকে, বৃষ্টি এখনো থামে নাই। বেশি সময় বৃষ্টিতে ভেজা যাবে না, যে ছাতা এতে বৃষ্টিতে হয় মানে ছাতাই হয় না আর কি, বৃষ্টি কভার করতে পারে না। তো এখন বাতাস কমছে, বৃষ্টি আছে মোটামুটি। তো যাই বাড়ির দিকে। তো বিকেলে বেরোইছি কাজে, এখন যে বাড়িতে পড়াতে যাব সামনেই। আগে পড়াতাম ওই কুস্তারা গ্রামের ভিতরেই, তো ওরা আবার নতুন বাড়ি করছে এই একটু সামনে বাদিকে, মানে বাড়ি থেকে এখানে আসতে একটু দূরত্ব বেশি হয়ে যায়। এটাও কুস্তারা গ্রামই, মানে কুস্তারা গ্রাম থেকে ওই যে রাস্তার ধারে বাড়ি করছে আর কি, ভিতর থেকে এসে ওই যে দোতলা বাড়ি দেখা যায়, এই তো এই বাড়িতেই ঢুকবো। এখান থেকে বিকাল থেকে শুরু আর কি পড়ানো এই বাড়িটা।
তো বাম পাশের বাড়িতে ঢুকবো এখন। তো বৃষ্টি বাদল অনেক হয়ে গেল, কাজ তেমন কিছু করতে পারলাম না। তো আপনারা অনেক সময় ধরে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন। চলে আসছি।